Welcome back to my channel S C new VLOG সকলকে ভালোবাসা দিলাম সুমি। তো চলে এসেছি আজকে শেষতম দিন, মানে আমাদের কি রাহি আজকে আমাদের পুকুরে কি হচ্ছে, মাছ ধরছে। তো চলো বাইরে এসে পড়েছে, এখনো মাছ পড়েইনি। হাই বস্তায় ভরা হয়ে গেছে।
কোনটা খাবি দেখে দে, কোনটা খাবি?
আবার মিনি বলক মাছের
বাবা দুহাত তুলে।
কি করে আমি
কাঁচাই খেয়ে নেবে ও বড়টা বা।
এটা হচ্ছে মাছ ধরা দেখার দর্শক এগুলো। এক খেপে এই মাছগুলো উঠেছে।
তার আগে খেয়ে দিন এক জাল পড়লো, আর দেখতে পাচ্ছি যে উঠবে মাছ খেয়ে দিচ্ছে।
আমাদেরও একটা আছে, আমাদেরও আছে। ওই আমাদের কারেন্টের তার দিতে এসে দিয়ে আর বড় বড় তেঁতুল গাছ আছে, ওতে যে চুপ মেরে বসে রয়ে আছে, কোথা যে রয়েছে তার ঠিক না।
ওই কারেন্টের তার দিয়ে এসছে আমাদের তো দুপুর।
ঘিরে চিনু সেবারে,
এছাড়া সাঁওতাল দিকে আমি বলছি যে মেরে দিতে হবে।
ঘিরে চিনু সেবারে, বুঝলে মামা?
আমার তো চব্বিশ পাড়ায় চারতম দিন, মানে আজকে ধুলোট হবে, তাই আমি স্নান করে ড্রেসটা পরে নিয়েছি। তো চলো পুজো করি, আর ভগবানের সেবায় কি কি আয়োজন চলছে সেটা তোমাদের।
জয় রাধা জয় গোবিন্দ জয় জয় রাধা
জয় জয় রাধে রাধে জয় রাধা গো
শিবম যেহেতু খোল বাজায় তো ওকে দেওয়া হয়েছে খোলের দায়িত্ব, ও একটু বাজাতে থাক। আর তারপর আরতি শেষ হচ্ছে, নগর কীর্তনে যাব। তার আগে সুন্দর করে ধুলো নিয়ে মাখামাখি তো হবেই, তার রং যেগুলো ছিল মানে আবির কিনে এনেছে পাঁচ কেজি, সেটা মাখামাখি হবে। রাহি দৌড় দিচ্ছে, ও এক মুঠো নিয়ে এসে বাইরে নিজে নিজেই ছড়াচ্ছে, মানে সব থেকে ছোটো বেবি ও, তাই ওর মতো করে আনন্দ করছে। এখানে প্রতিটা বাড়ির আত্মীয় স্বজন সকলেই ভরা, সবাই মিলে শেষের দিনটাতে আনন্দ করার মজাটা কিন্তু আলাদাই হচ্ছে। তারপর একটু মন খারাপেরও পালা আছে, কারণ তিন চারটে দিন যেন কি সুন্দরভাবেই কেটে গেল। শাঁখ বাজানো হয়ে গিয়েছে ঠাকুর, এরপরে নারায়ণ যাচ্ছে আমাদের বাড়িতে ভোগ বানানো হবে। আর বেদির মধ্যে যেটা হয়েছে ওটা হচ্ছে বাল্যভোগ বলে। এটা প্রথমে এক মালসা করে প্রতিদিনই হচ্ছে, এখানে হবার পর মানে রাধারানীকে এখানে দেওয়া যাওয়া হয়, তারপর নারায়ণ বাড়িতে গিয়ে ভোগের গান হয়।
রাধা গোবিন্দ জয় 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 রাধা জয় রাধা গোবিন্দ জয় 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 রাধা
জয় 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 রাধা জয় রাধা গোবিন্দ জয় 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 রাধা
জয় রাধা গোবিন্দ জয় জয় রাধা জয় রাধা গোবিন্দ জয় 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 রাধা
রাধা গোবিন্দ জয় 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 রাধা জয় রাধা গোবিন্দ জয় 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 রাধা
জয় রাধা গোবিন্দ জয়
রাধা গোবিন্দ জয় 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 রাধা জয় রাধা গোবিন্দ জয় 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 রাধা
জয় রাধা গোবিন্দ জয় গোবিন্দ জয় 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 রাধা
জয় রাধা গোবিন্দ জয় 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 রাধা
জয় রাধা গোবিন্দ জয় জয় রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় জয় রাধা গোবিন্দ জয়
গোবিন্দ জয় জয় রাধা গোবিন্দ জয়
রাধা জয় জয় রাধা রাধা গোবিন্দ জয় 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 রাধা রাধা গোবিন্দ জয় জয় রাধা জয় রাধা গোবিন্দ জয় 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 রাধা
রাধা গোবিন্দ জয় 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 রাধা রাধা গোবিন্দ জয় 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 রাধা
রাধে জয় রাধে রাধে গোবিন্দ জয় রাধে জয় রাধে গোবিন্দ রাধে জয় জয় রাধে রাধে জয়।
আনন্দে মেতে উঠেছে সব পরিবার। আগে তো দুটি মুড়ি খাই, তারপর নগর কীর্তনে বেরোবো।
মাছগুলো ভাজা হয়ে গেছে, সেটার সবজিগুলো ভাজা হচ্ছে।
আগে রান্না এটা কি ভাজছেন?
এই রাইতে কোথায় নাকে ঘুষি মেরে দিয়েছে, হাত
এত মাছ অলরেডি ভাজা হয়েই গিয়েছে, অনেক মাছ পাওয়া গিয়েছে, তাই কিছু ভাজা মাছ হয়ে যাক, আবার কিছু কিছু ধুতে যাওয়া হয়েছে, ওগুলো দেখা যাক, যদি মনে হয় ভাজবে, নাহলে রেখে দেবো।
আমি এই বাল্যভোগটা হলো তারপরে খাবো।
হবে অন্য কুমড়ি হবে না, পরপর রান্না হবে।
কি চব্বিশ পর?
ভাতটা হয়ে যাবার পর ছেঁকে ছেঁকে তুলে রাখা হচ্ছে, কারণ এই পাঁচ কিলো করে হাঁড়ি কোনোভাবে তো ফ্যান গড়ানো সম্ভব নয়, তাই ছেঁকে ছেঁকে তুলে রাখা হচ্ছে। আর সবজি ভাজা হচ্ছে, এটা হবে ছেঁচড়া, তো ছেঁচড়াটা হওয়ার জন্য ভাজা হবে যে হতে থাক। আর এইদিকে মাছ এত ধরা হয়েছে, এত মাছ তো লাগবে না, তাই কিছু কেমন ফ্রিজে রাখা হচ্ছে, পরে ভাগ করে নেবো।
সব ভাঙবে ভাজে করা করে ওই ওইটা রাখ। ভেঙে যাবে বললি, ভেঙে যাবে না।
হ্যাঁ, এতদিনে রান্নার অভিজ্ঞতা বলে সেবা দিয়ে আমাকে।
হ্যাঁ, আরে হ্যাঁ, দুই।
মাছ ভাঙবে বললি ভাঙবে আর সহজ নাকি? দেখো টাকা টাকা দিলে ভেঙে দেবো, আমরা কেন ভাঙবে? তো হবে যা আছে ওই মাছের তেল ঝাল, আর এই যে চেঁচড়া হবে, ডাল হবে, চাটনি হবে, পাঁপড় আছে, মিষ্টি।
হুম, হুম, আচ্ছা, মিষ্টি।
আচ্ছা তেলটা কি?
কিছু মাছ আগেই ভাজা হয়েছিল, আবার কিছু মাছ নিয়ে আরও আলাদা করে ভেজে তুলে রাখা হচ্ছে, কারণ যদি কারা কারো ভাজা মাছ খেতে যায় তাদের জন্য এগুলো ভাজা দেওয়া হবে। তারপর মাছের ঝাল হবে, আগেই বললাম। আর কিছু যেগুলো ভাগ করে নেব পরে, মানে এই চব্বিশ পরের শেষের পর এই মাছগুলো পাঁচ ভাগে ভাগ হবে।
আবার শুনবে না।
বল জয় শ্রীরাম বল, বল জয় শ্রীরাম বল।
এ বুবাই বুবাই, এ ওইটা পাই সরাই সরাই পাই।
জয় শ্রীরাম।
আবিরে মেতে উঠেছি আমরা সবাই, আর বড়রা রান্না বান্না করতে থাকছে। তো এই দেখো, বাইরে বেরোনোর মতন আর কারো ধৈর্য ধরছে না, সো ওই রুমের মধ্যেই সবাই, মানে এই যে আমাদের যে বড় বাইরে, এখানেই সবাই রং মাখাচ্ছে। এই হচ্ছে জামাইবাবু, তো জামাইবাবুকেও আবিরে পুরো রাঙিয়ে দেওয়া হয়েছে।
দিন দিন দিন।
হ্যাঁ অবশ্যই, আবার কবে হবে?
হোলি হে
কি করে?
চোখগুলো বাদে মাখা, চোখগুলো বাদে। আমি চুপ করে ও নিজে ওরম করছে, মানে নিজেই মাখবে, ও নিজেই মাখবে। চোখগুলো হাইরে, আমাকে রং মাখানোর জন্য জোর করতে হবে না।
<laughs>
সব বেগুনি এখন যা করবে করবে, তুই বল। এই ওকে দে, ভালো করে দে। হাতে বটি কেউ তোমার কাছে যাবে দাঁড়া। কাল
একটা এঁকে দিয়ে দেন। এতে গন্ধ পুষ্পে নম আধার শক্তয়ে কমল আসনায় নম। জোরাত করে বলুন, আমি মন্ত্র বলছি, আপনি নম নম বলুন। ও নম ক্লিং কৃষ্ণায় বাসুদেবায় নন্দকী গাদি তীর্থেভ্যো নম। জলটা এইভাবে ধরে বলুন, নম গঙ্গে চ, হাতটা এখানে থাকবে, গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মি সন্নিধিং কুরু। জোরাত করে বলুন, সদ্য পাদক সংহন্তি সদ্য দুঃখ বিনাশিনীম সুখ।
এই ঠাকুরমশাইয়ের পায়ে আলতা সিঁদুরের টিপ দিয়ে দিতে বললো। আর নতুন যেটা শাড়ি দেওয়া হয়েছে ওই শাড়িটি নতুন করে পরে নিয়ে নগর কীর্তনে বেরোনো হবে। পসরার হাঁড়ি যেহেতু নিয়ে বেরোই, তাই ঠাকুরমশাই সুন্দর করে শাড়ি পরে নিল। আর সবাই সিঁদুর আলতা পরিয়ে দিচ্ছে, আমিও পরিয়ে দিলাম। শাড়িটা আমাকে বললো মা তুই পরিয়ে দে, তাই পরিয়ে দিয়েছিলাম। তারপর এখানে সবাই এসেছে, সবাই একটু করে কপালে সিঁদুর দিয়ে দিচ্ছে। আর এই যে সবাই নাচা গানা তো করতেই থাকছে। আর এই খুদে বেবিটা দেখছো না, এটা হচ্ছে আমার একটা ভাগ্নির মেয়ে হবে, পুচকু, এই এক বছরের মতো। রাহি কিন্তু তার কাছাকাছি খুব ঘোরাঘুরি করছে, মানে ওকে খুব দেখে আনন্দ হয়। কথায় আছে যে যার বয়সও সে তার ম্যাচ করে। রাহি সবসময় ওই বেবির কাছেই থাকছে, ওদের বাড়িতেই থাকছে, মানে এরকম একটা ব্যাপার। এখানে এসে খুব মজা পেয়েছে সবাই মিলে আনন্দ করতে করতে।
গোপালটাকে একবার নিয়ে ঘুরবো না মন্দিরটা, তারপর তো যাবো।
প্রণতস্মি দিবাকরম ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণায় হিত শিবায়।
ওইখানটা রেখে দে শম্পা, রাখ।
সব ভাইরাই খেলছে ঠিকই, মিস্টার ঘোষ একটু আড়াল হয়েছিল, মানে ওর নাকি রং মাখতে একদমই ইচ্ছে যাচ্ছে না। সেটা আর কে শোনে, এত দাদা ভাই আর থাকতে রং মাখবে না সেটা তো হয় না। ধরে নিয়ে এসে পুরো মাথা ভর্তি আবির, তাও হলো না, আবার সবাই মিলে দিতে থাকছে, ভাগনাবাবু আরও দাদা ভাই সবাই পুরো রঙে ভূত করে দিল। যাই হোক, আমার কিন্তু বেশ ভালোই লেগেছে। সবাই রং মাখছে, ও কেন বাদ যায় বলো তো। তারপর সবাই মিলে এখানে ঠাকুরের কাছে এলাম। তো আমি আমার রাধারানীর কাছ থেকে গোপাল যেহেতু চারবার পরিক্রমা করা হয়েছে, আমি গোপালকে রেখে দিয়ে নগর কীর্তনে যাব। আর সুতো কাটার পর আমি বেদি থেকে রাধারানীকে আমার বাড়িতে রেখে আসবো। তো চলো আমার ঐশী সবারই গোপালকে যাই রুমে রেখে আসি।
ছাতা ছাতা।
ওইদিকে দেখা, ওইদিকে একটু সরে চল।
একটা দুটো দল চলে গিয়েছে, কিন্তু আরও যেই দলটি রয়েছে তারাই মাছ ভাত খেয়ে দল ছাড়ার পর স্নান করে খাওয়া দাওয়া করে বাড়ি যাবে। তাই ঘর অনেকটা খালি খালি হয়েই আছে। আমি এই ভোগের গান হচ্ছিলো এই রুমেতেই রেখে গেলাম গোপালদের।
নগর ভ্রমণে যায় গোরা গোরা রে।
খুব পার পেয়ে যাবে না।
ছোট মাসিকে বলমু
ওই তো শিবম, যে মেয়েরা দিকে একটু মাখিয়ে দিয়ে আসতে যা।
ভাড়ার ঘরে, ভাড়ার ঘরে
যাবেন না না, আমি যাবো না। ভাত বসানো আছে যে, আর এক হাঁড়ি হবে ওইটা হবে। কারণ কটা বাজে ঠিক না। সামনে মাসে যাবো, তুমি ভাতটাই থাকবে ডিপার্টমেন্ট।
পেট গরম মুড়ি খাই যে যত করে পারবে খাবে না খাবে। তাদের মুড়ি দিয়ে দিবি।
রাহি যাচ্ছিস কই?
এই বুনু, ক্যামেরাটা ভালোই হচ্ছে।
ওটা বন্ধুর বউ। এই খাবো বারণ করছি।
আমার নিতাই এলো,
এলো গোরা তোরা ছুটে এসে এসে প্রণাম কর। গৌর আমার নাম প্রিয়সী, তাই তো সদাই মুখে হরি হরি বল রে গৌর আমার, হরি হরি বল রে গৌর আমার।
চোদ্দ, পনেরো, ষোলো, দিদি ভাইদেরকে দিই সতেরো, উনিশ, আমাকে একটা দিন। আর একটা ইয়ে দিন না, লম্বা নেই। দাঁড়ান দাঁড়ান, টাকাটা আস্তে করে নিয়ে নিন। এ একটা বেশি আছে, নাও। দাদা ভাইগুলো কোথায় গেল? এ রাহি,
কত গন্ডগোল তোরা।
সবাই
সবাই মিলে জমিয়ে আজকে আইসক্রিম খাই।
রাহিটা রাহিটা
আমি খাবো।
খান খান খান।
গলায় গলা।
যা বাবা, আমি নাহলে তো লিপটু। এই রাহির কাছে একটা রয়েছে যে, এটা নতুন কেউ নেবে? নেবে তুমি একটা নিয়ে নাও না দুজনে। এটা খাইনি, আমার রাহিরটা আমি খাবো।
চ চ চ চ।
আইসক্রিম খেতে খেতে একটু দম নেবার পর এই যে ঠাকুরমশাইরা সব মন্দিরে বাড়ির সবাই এসে পায়ে জল ঢালছে, প্রণাম করছে, আর সবাই দক্ষিণা দিচ্ছে এই প্রসাদের হাঁড়ির মধ্যে। আর আমরাও সেটাকে আনন্দ করতে করতে যাচ্ছি।
আমি একবার আসিলাম গৌরী চিত্ত করে
তুই ওটা সবাই দিয়ে নাকি পা দিয়ে এলি? প্রণাম কর, ক্ষমা চেয়ে নে।
হ্যাঁ, খেপিটাকে দেখেছিলি কালকে?
ওরে দাদা, আয় রে, আয় ঘুরতে ভাই।
আমি খাবো তোমায় রাঙা চরণে।
এই ছুঁড়ে নিয়ে এগুলো।
হয়তো ভাবছো মাঠের মধ্য দিয়ে কেন যাচ্ছি, কারণ এখানে একটা হরিবেদি আছে, সেইখানেই আমরা এই বেদিটাকে বেষ্টন করবো বলেই এই যে জমিটাকে টপকে, এগুলো সব আমাদেরই জমি, জমিটাকে টপকে টপকে এসেছি। আর এসতে এসতে সবাই ক্লান্ত হয়ে একবার বসে পড়েছি, তারপর আবার গিয়ে ওইখানে একবার বেদিটার মধ্যে পরিক্রমা করব। সকলের আনন্দে কখন যে চলে এলাম।
এই মন্দির কাজ
আমি এটাই বলছি, ভগবানকে আগে আমি বাড়িতে রেখে এসেছি, তারপর
সেটা দিয়ে দেবো।
এই যা লিয়ে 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 যা।
জল লে, জল লে, আমি নামটা করতে পারবো নি। এই এই লো বালতি করে জল লে আয়।
এ কোচা, এ তুই কি খেপিটার নাচ দেখেছিলি? আবার তার সঙ্গে ই পাল্লা দিয়েছে। রে বাপ রে, খেপির নাচের মতন।
এ মামিমা নাচছে, সব তুলে উঠছে তে।
হ্যাঁ
এই জল লে আয় না লেলো।
এবার ছেড়ে দিতে বলবো এবারে।
ও পারবে। ও মা, মা তোমার খেপিটাকে দেখে যাও। হ্যাঁ একটা বালতি আছে। তুমি চলে যাও। কি না আর ঘোরাঘুরি নাই, তুমি চলে যাও।
হয়ে গেছে তো, ছেড়ে দিতে তো না।
চলে গেছে।
আমাদের মাকে তো শান্তি জল দিতে পারলাম না, এটা বললুম কত করে। হাই দে হাই দে হাই দে হাই দে। হ্যাঁ হ্যাঁ, এ কালে ভানে ঢুকে যাবে রে। হাই দেখ দিদি।
কিছু বার করতে
জয় মা। হ্যাঁ
ওরা করছে দেখ।
হুম হুম।
পচি তুই এবারে এ পচি আন করে যায় বেরো।
সবাই তো নিজেরা হাসছে ঠিকই, বাট রাহির দেখে আরও সবাই হাসাহাসি করছে, কারণ সব থেকে ছোটো হয়েও কি
রাই
রাইয়ের মা করছে তো করবে না।
পিসি করছে, মা করছে, দেখো না।
দাদা করছে, দিদি করছে, সবাই।
বলেছি খুদেদের মধ্যে সব থেকে ছোটো ছিল রাহি, তাই সবারই চোখ যাচ্ছে রাহির দিকে।
পিগলু পিগলুর মেয়েটা, এই যে এই যে।
মজাটা কিন্তু লেভেলের হচ্ছে, সেটা কিন্তু দেখে বোঝা যায়। এই কাদার মধ্যে গড়াগড়ি খেলে নাকি রোগ জ্বালা সব কিছু থেকেই অনেক সুস্থ হওয়া যায়, সেটা আমরা সবসময় শ্রীমদ্ ভগবতে শুনেই থাকি, তাই সবাই মিলে গড়াগড়ি খাচ্ছে।
অনেক তো হলো, কাদা মাখা মাখিয়ে চলছে এখনো। তো চলো, আমাদের তো রাহির প্রচন্ড ঠান্ডা লেগেছে, তারপরে আর করবো না, বাড়ি যাই যে স্নান করাই।
বাড়িতে এসে দেখছি অলরেডি খাবার ব্যাচ বসেই গিয়েছে, কারণ পাড়ার যেসব পাড়া প্রতিবেশী বাইরের লোকজনের নিমন্ত্রণ থাকে তাদের সবাই খেতে শুরু করে দিয়েছে, কারণ রান্না হয়েই গিয়েছে। এইখানে রান্নাই ছিল, দেখিয়েছিলাম আগেই, চচ্চড়ি হয়েছে কুমড়ো পুঁই শাক দিয়ে, সব মাছের তেল দিয়ে ছেঁচড়া হয়েছে, ভাত হয়েছে, মাছের ঝাল হয়েছে, আর এইদিকে আছে ডাল। তো বেশি বেশি করে আজকে সেরকম সাড়ে সাতশো সাতশোর মতো লোক খায় না, আজকে আড়াইশো থেকে তিনশোর মতো খাবে। মা ওইখানে গোসাই ঠাকুর বৈষ্ণব ঠাকুরের জন্য ভাত রেডি করছে, এদিকে আছে মিষ্টি, চাটনি, পাঁপড়। আজকে আর সেরকম কিছু হয় না, চলো এটা দিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া শুরু করব। তাই পাড়ার প্রতিবেশী যারা আছে, দলের লোকেরা যারা আছে, সবাই যে যেমন পাচ্ছে খাওয়া দাওয়া সেরে, আর আমরাও এসে স্নান করলাম, ড্রেস পরলাম, তারপর বাড়ির লোকেরা সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি।
হ্যাঁ ওইদিকে, আর আপনি আপনি হচ্ছে এইদিকে মুখ করুন, হচ্ছে
খেতে বসেছে।
সকলের এটাই বক্তব্য, কেন তুই ক্যামেরা নিয়ে ঘুরছিস, আগে খাবারটা দিক, তারপর তো আমরা খাবার দাবারগুলো নেওয়ার পরে ছবি তুলবি না, আগে আগে আমরা শুধু বসে আছি সেটাই কেন তুলছিস। যাই হোক, আমিও তো খাবো না, সবাই মিলে একসাথে। এই যে এদিকে মিস্টার ঘোষ বসেছে, আর দিদিভাই বসেছে, পায়েল বসেছে, পাখা চলছে, কারণ গরমটা সে তুলনায় একটু কম। চৈত্র মাসে যেভাবে গরম থাকে, এই বছর আবহাওয়াটি খুবই ভালো রেখেছে, তার ফলে অতটা গরম লাগছে না, তবুও পাখা গরম গরম খাবার দাবারের সাথে পাখা থাকলে বেশিই জমে যায়। চচ্চড়ি নিলাম, ভাত নিয়েছি, এত ভাত আমি খেতেই পারবো না, তো জেঠিমা বললো থাক, তো আমি একটু নিয়ে নেবো। যাই হোক, আমি ডাল, চচ্চড়ি, মাছের ঝাল সব কিছু দিয়ে ভাতটা খেতে থাকছি। এইদিকে দিদি ভাইরা বসেছে, আর রাহিকে তো আগেই আমি এসে খাইয়ে দিয়েছি, তারপর আমি বসেছি, কারণ স্নান করার পর ওরাও খেতে থাকছে।
সবাই মিলে মজা করে খেতে খেতে তাহলে ব্লগটা এখানে শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগগুলি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। টাটা সকল।